গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও চলে এসেছি এই যে সকালবেলা তোমাদের সঙ্গে। কোথায় দেখা হয় আমার কিচেনে, তাই তো? আর আজকে কি বানাচ্ছি দেখো, পোহা, চিড়ের পোহা, বুঝতে পেরেছো? চিড়ের পোহা বানাচ্ছি। হুম, তো এটা দিয়ে হবে আমাদের ব্রেকফাস্ট, বুঝতে পেরেছো? চা কিন্তু আমাদের খাওয়া হয়ে গেছে। চা নিয়ে তারপরে কিচেনে এসে এই যে চিড়ের পোহা বানাচ্ছি, এখন খাবো। খেয়ে তোমার দাদাভাই যাবে একটু হাসপাতালে, কেননা ভাসুরের ছেলে এসছে, ওর শরীর প্রচণ্ড খারাপ, বুঝেছ, ওকে নিয়ে। তো চলো বন্ধুরা, পোহা টোহা খেয়ে নিই, হ্যাঁ, তারপরে আসছি তোমাদের সঙ্গে দেখা করতে। হ্যাঁ, এই যে বন্ধু চলে এসছি বন্ধুরা ছাদে। এই ছাদটা যদি আমি সকালবেলা না আসি, নখনটা লেগে গেল, দেখলে এখানে, ইস, এই নখনটা লাগলো। এই ছাদে যদি আমি সকালে একবার না আসি না, তাহলে আমার মনটা সত্যি খুব খারাপ লাগে, প্রচণ্ড খারাপ লাগে। কেন? আমার এই গাছগুলো দেখার জন্য, জানো তো। এই যে গাছগুলো দেখতে পাচ্ছ না, এই গাছগুলো যদি আমি দেখতে না পাই না, এই গাছগুলো, তো এই গাছগুলো আমি কিসে লাগিয়েছি? যে বালতিগুলো আমার ভেঙে টেঙে গেছে, যে জিনিসটা আমার আর চাই না, হুম, মানে ফেলে দিতে হবে, সেরকম কিছু জিনিসে আমি গাছগুলো লাগিয়েছি, ফেলেই তো দিতাম। তো সেইখানে কত জায়গায় দেখবি আমি সেলো টেপ চিপকিয়ে চিপকিয়ে তারপরে আমি গাছ লাগিয়েছি। কেন? গাছের বহুত শখিন আমি ছোটোবেলার থেকে। তুলসী গাছ, কারো হয়তো তুলসী গাছ বলতো, যা সোনাকে বল। এবার আমার কাছে চলে যেত, এই সোনা একটা তুলসী গাছ ম্যানেজ করে দিবি। তখন তারা জানে যে এখন কিন্তু তুলসী গাছ পাওয়া যাবে না, তবু কিন্তু আমার কাছে চলে আসতো। আমি কি করতাম জানো, সুন্দর করে দেখতাম কোন আগাটা ভালো আছে, কোন আগাটা ভালো আছে, সেই আগাটাকে চার পাঁচটা পাতা নিয়ে কাট করে নিতাম। কাট করে নিয়ে তারপরে একটু মাটি দিয়ে ওইটাকে নিয়ে এসে বলতাম এনে তুলসী গাছ, বলতো তুই লাগিয়ে দে। তা আমি লাগিয়ে দিতাম, আর সেই গাছটা কি সুন্দর হয়ে যেত। হয়তো বন্ধুরা তোমরা বললে বিশ্বাস করবে না, ঝাট এরকম কোনো দিন হয়? সত্যি রাধে রাধের কসম, তার কসম খেয়ে আমি বলছি যে আমি এরকম যা লাগাতাম তাই হয়ে যেত। এটা কিন্তু আমার বাবার ভেতরেও আছে।
আমার বাবার একটা কিন্তু বদ অভ্যাস আছে, সেটা কি বদ অভ্যাস তোমাদেরকে বলছি, যে আমার বাবা গাছ লাগাবে, ধরো একটা আঙুর গাছ লাগালো, সেই আঙুর গাছটা কত আঙুর হয় জাংলা টাংলা দিয়ে, তারপরে চাষি গৃহস্থ মানুষ তো জাংলাও দিতে খুব ভালো পারে। এইবার সে জাংলা টাংলা দিল, কি সুন্দর, ধরো এখানকার আঙুর তো আর তো মিষ্টি হয় না, টক টক চাটনি টাটনি, কেউ হয়তো বললো মার কাছে এসে দিদি কটা আঙুর দাও, কেউ বলতো হয়তো মাসি কটা আঙুর দাও, কেউ বলতো কাকিমা কটা আঙুর দাও, তো মা দিয়ে দেয়, তারাও চাটনি করে চিনি দিয়ে চাটনি করে খায়। সেই গাছটা শুনছি এবার আমার ভাই ভাইয়ের ফ্যামিলি গেছিলো বাড়িতে, তো সেই গাছটা নাকি কেটে ফেলেছে, এত আঙুর হয়েছিল। তারপরে আবার আর একটা চারা নিয়ে এসে সেখানে লাগিয়ে দিচ্ছে। মানে এত সুন্দর গাছ হয় বাবার হাতে, কি বলবো। ধরো ঝিঙে গাছ লাগিয়েছে, তারপরে কি সিম গাছ লাগিয়েছে, লাউ গাছ লাগিয়েছে, কুমড়ো গাছ লাগিয়েছে। এবার লাগতে লাগতেই তো একটা গাছ ফল দেয় না, তাকেও তো একটু টাইম দিতে হবে। কিন্তু না, হয়তো ডুগা টুগা দু একদিন মা রান্না টানা করে খেলো, তারপরে দেখা যাচ্ছে একদিন গাছটাই নেই। মা হয়তো বললো সে ওই গাছটা কই, কেটে ফেলেছি, আরে ফল দিচ্ছে না, কেটে ফেলেছি। এইটা হলো আমার বাবার সব থেকে একটা বদ অভ্যাস, বুঝতে পেরেছো? এইটা এইটা আমার বাবার বদ অভ্যাস, যে গাছ হতে না হতেই কুট করে কেটে ফেলে। তো আমরা সবাই বলি গাছ কাটা কিন্তু ভালো না, ভালো না, মানুষটাকে বোঝাতেই পারি না। হুম, গাছ একটু বড় হতে না হতেই কেটে ফেলবে। আর এই যে আমার গাছগুলো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো বন্ধুরা, এই গাছটা গোড়ার থেকে দেখো কিভাবে ডালপালা বেরিয়েছে, ফুল দিচ্ছে, ঠিক আছে? এই গাছগুলো দেখো, এগুলো আমি প্রত্যেক দিন দেখাই আর তোমাদেরকে দেখাবো। দেখো এইসব গাছগুলো দেখলে না মন ভরে যায়। এখান থেকে হয়তো কিছু ছেটে ছেটে আমাকে তুলে দিতে হবে, না হলে হবে না, এত গাছ হবে না, বুঝেছো? দেখো গাছগুলো দেখলে না মন ভরে যায়, মনে একটা শান্তি চলে আসে, তাই না? মনে একটা শান্তি চলে আসে। সেই শান্তির জিনিসটাকে যদি আমি কেটে ফেলে দিই, কেমন হবে বলো তো বন্ধুরা, কেমন হবে? হুম, এইবার সেইখানে আমার বাবার এই বদ অভ্যাসটা, আমার না ঠোঁট ফেটেছে, আর আমার না বারবার এরকম করতে হয়, জিভটাকে ভিজাতে হয়, বুঝেছ? জিভটাকে ভিজাতে হয়, না হলে খুব অসুবিধা হয়। গিয়ে একটু ই লাগিয়ে দেবো। তো এই গাছের ব্যাপারে এগুলো বললাম। সত্যি প্রচণ্ড হারে আমার বাবার হাতে গাছ হয়। আমিও আবার লাগিয়েছি ধনে, সব দেখিয়েছি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে।
তো আজকে কি রান্না করব কি করব না, হয়তো ডাল ভাতই হবে আজকে, শিবরাত্রি ডাল ভাতই হবে, ডাল ভাতই করব। যদি আমি পারি তাহলে শ্যুট করব, আর যদি না পারি তা শ্যুট করব না। কেন, ভাসুরের ছেলে এসছে, বুঝেছ, ভাসুরের ছেলে এসছে। আমি তাদের সামনে কোনোদিনও ভিডিও করিনি আর ক্যামেরা ধরিনি, তো কি ভাববে না ভাববে যে কাকিমা ভিডিও করছে, তাই না? তো সেটা ভেবে আমি ভাবছি যে নিচে শ্যুট করবো কি করবো না। যখন আমি পোহা বানাচ্ছিলাম তখন কিন্তু ও ঘুমিয়ে গেছিলো, কেননা ও অনেক অসুস্থ। ভাসুরের ছেলেটা যে এসছে না, প্রচণ্ড অসুস্থ, প্রচণ্ড অসুস্থ। মানে এত সুন্দর দেখতে ওরা তিনটে ভাই বোন, ভাবতে পারবেন আমার শ্বশুরবাড়ি কিন্তু প্রত্যেকটা মানুষ সত্যি দেখার মতো। ওদের বাড়ির মধ্যে আমি একটা খাটো বউ পড়েছি, আমি মেজো, আমি খাটো পড়েছি, হুম তো সত্যি দেখার মতো ওদের পরিবারটা, মানে আমার শ্বশুরবাড়ির পরিবারটার মানুষগুলো এত সুন্দর দেখতে। তা আমাদের এই যে প্রিন্স, হুম আমাদের প্রিন্স এত সুন্দর ছিল, একটা ছেলেও যদি ওকে দেখতো, ও ছেলে, কিন্তু ও একটা ছেলেও যদি ওকে দেখতো না, শুধু দেখতো, শুধু দেখতো যে মানুষের কোনো জায়গায় তো খুঁত থাকে, এর ভিতরে কোনো জায়গায় খুঁত নেই, বুঝো? মানুষ একটা না একটা খুঁত রাখেই কিন্তু, কিন্তু এদের দেখেছি আমাদের প্রিন্সের কোনো জায়গায় কিন্তু খুঁত নেই। তো সেই বাচ্চাটা যখন আজকে সকালে ওর কাকু নিয়ে আসলো, হুম তো বাচ্চাতে মানে আমাদের এখানে প্রাইভেটে নিয়ে গেছিলো, তো গার্ড বলল যে আজকে ছুটি, যে হাতে শিবরাত্রি। তো যখন ঢুকেছে না, আমাকে প্রণাম করছে, মানে আমি ওর মুখের দিকে তাকিয়ে অবাক, সেই প্রিন্স এই প্রিন্স, মনে হচ্ছে একটা আশি বছরের বুড়ো হয়ে গেছে। কেন? ওর লিভারে ফ্যাট জমে গেছে, লিভারে কোনো কিছু হয়েছে আর একটা, আর কোনো খাবারও হজম করতে পারছে না, হালকা ফুলকা যেরকম ওটস, ডালিয়ার খিচুড়ি, দই চিড়ে, এগুলো ওকে খেতে হচ্ছে। এবারে এগুলো খেয়ে তো আর একটা মানুষ বাঁচতে পারে না, না বাঁচতে পারে কি পারে না। তা আমি বললাম আমি ডাল চাউল বানাবো, ঠিক আছে? তো ডাল চাউল খালে না, তো বলছে ঠিক আছে, হ্যাঁ তো ওই ডাল ভাত বানাবো, আর হয়তো একটু বাঁধাকপি, মটরশুঁটি, আলু, বেগুন দিয়েই বানাবো। যদি পারি এক ঝলক আমি রান্না করার পরে দেখিয়ে দেবো তোমাদেরকে, কেননা ওদের সামনে আমি কোনোদিন ক্যামেরা ধরিনি, ভালো লাগছে না ধরতে, তাই আমি ছাদে এসে তোমাদের সঙ্গে কথা বলছি, বুঝতে পারছি? ওরে বাবারে, এত চিৎকার করে না কি বলবো। ছাদে এসে ভিডিও বানানো এই একটা অসুবিধা, চারিপাশে ছাদে কথা বলে মানুষ, হ্যাঁ না?
তো এখানে নিয়ে এসেছি আমি এই যে কাপড় চোপড়, এগুলো মেলবো, মেলে দিয়ে তারপরে নিচে যাব। আর ছাদে এসে একটু বসলে কি হয় জানো তো, মনটা আমার একটু ভালো লাগে, তার জন্যে বসি। তারপরে তোমরা মামনের ব্লগ কে কে দেখেছো একটু কমেন্টে জানিও যে ওর কি হালচাল, বুঝতে পারছো? মানুষ ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে এই মামন দিদিকে, কেননা ওর ভিতরে এত অ্যাটিটিউড। আমার মনে হয়, আমার সত্যি মনে হয় যে সত্যি কথা, দেখো আমি একটা নাইটি পরে আছি, তাই না, শুধু একটা নাইটি, কিন্তু আমি অতটা লেখাপড়া জানি না। তোমাদেরকে যেটা আমি বলবো সত্যি কথা বলবো, সত্যি কথা বলতে ভালোবাসি, শুনতেও ভালোবাসি, এটাই আমার নিয়ম। আমি সত্যি কথা যেরকম বলতেও ভালোবাসি, আর সত্যি আগলেওয়ালা আমাকে সত্যি কথা বলবে সেটা আমি শুনতেও ভালোবাসি। তো আমি বেশি লেখাপড়া করিনি, লেখাপড়া এই কারণেই আমার হয়নি, আমার আমি খুব অসুস্থ ছিলাম, আমার প্যারালাইসিস হয়ে গেছিলো, আমি একদমই চলাফেরা করতে পারিনি। অনেক বছর আমি বিছানায় পড়েছিলাম, মানে আমার মাজার থেকে নিচে, মানে পা অবধি, দুটো পা আমার কোনো কাজ করতো না। সেই কারণেই আমার বেশি লেখাপড়া হয়নি, ওই সেভেন এইট অবধি পড়েছি। অনেকে হয়তো লাইভে এসে আমাকে ইংলিশে কমেন্ট করে, তখন আমি বলি আমাকে একটু বাংলাতে কমেন্ট করলে ভালো হয়, ঠিক আছে? তো এটাই। কিন্তু দেখো এইটা এইটা আমার অনেক সাথ দিয়েছে। সেই প্যারালাইসিসটা ডাক্তার দেখিয়ে দেখিয়ে আমার হয়নি। আজকে মনের কথাগুলো তোমাদেরকে খুলে বলছি এই জায়গাটায় বসে, ছাদের উপরে শূন্য জায়গায় বসে। তো আমাদের ওখানে কাঠালিয়া বলে একটা জায়গা আছে, সেখানে একটা জটালি দিদা ছিল, জট ছিল, হ্যাঁ, সে আবার একটু সাপের মানে মা মনসার একটু ভক্ত ছিল। তো তাকে কোনোভাবে নিয়ে আসা হয়। নিয়ে আসার পরে আমাকে বিশ্বাস করবে না, আমাকে এক ঘন্টার মধ্যে আমাকে রেডি করে দিয়েছে, একদম ফিট। আমি উঠেছি, আমার ভালো মনে আছে, আমি উঠেছি, আমি বাথরুমে গেছি, আমি নিজে মুখে সাবুন দিয়ে, তখন তো ফেস ওয়াশ মোয়াশ ছিল না, বাথরুমে গিয়ে তারপরে গিয়ে বাথরুম টাথরুম করে কলপারে গিয়ে সাবুন দিয়ে মুখ টুক ধুয়ে, আর আমি খুব কাজল পরতে ভালোবাসতাম, দিশলাইয়ের কাঠি দিয়ে ভিতর দিয়ে সুন্দর করে কাজল পরতাম আমি।
কাজল পরেছি, ছোট্ট একটা বিন্দি, আমার মা না আমাদেরকে সাজতে দিত না, তো এই দিশলার কাঠি দিয়ে কাজল দিয়ে এরকম ঘষে একটা ছোট্ট টিপ করে পাউডার ঘষে দিত, থেকে যাবে। তো সেইগুলো আমি করেছি, আমার ভালো মনে আছে। কেন আমি ভালো বড় তখন, ভালো বড়। হুম, যদি আমাকে ঘুরতে হতো তো কি হতো জানো তো, আমাকে মানে বাবা যখন আসতো, বাবা তো ম্যানেজারই করতো, চাষিবাসি, কিন্তু চাষবাস তবু বাবা ম্যানেজারই করতো, একটা ম্যানেজারই কাজ করতো। আর সবাই চাকরি বাকরি, জেঠু স্কুল প্রাইমারি স্কুলের হেড টিচার, দাদু কলেজের প্রিন্সিপাল ছিলেন। তো সেইখানে মানে আমার ঠাকুরদাদা, তো সেই জায়গাটায় আমার বাবা যখন আসতো দুপুরে খেতে, বাবার মা মিলে আমাকে ঘুরিয়ে দিত এই সাইডে। আবার যখন রাত্রিরে আসতো বাবা, তখন আবার আমাকে দুজনা মিলে এই সাইডে ঘুরিয়ে দিত। মানে এক সাইডে কতক্ষণ থাকা যায়, এরকম হয়ে গেছিলাম। আমার ছেলে হওয়ার পর আমি এরকম মোটা হয়ে গেছি, ছেলে হওয়ার পর এরকম আমার থাইরয়েড হলো, মোটা হয়ে গেলাম, বুঝলে। তার জন্য আমি বেশি লেখাপড়া করতে পারিনি। দেখো যেটা ক্লিয়ার কাট সেটা বলবো, কিন্তু এখানে একটা কিন্তু জিজ্ঞাসা চিহ্ন আছে। কিন্তু জানো তো, আমি সত্যি ভাগ্যবানই যে আমি একটা ইঞ্জিনিয়ার হাজব্যান্ড পেয়েছি, আর ছেলেকেও সেইটাই করছি, ইঞ্জিনিয়ারিং করাচ্ছি ওকে। তো হয়তো আমার এই ভিডিওর প্রথম প্রথমে দুই তিনটে ভিডিও ছাড়ার পরে দেখবে আমি একটা ভিডিও ছেড়েছি যে আমি খুব কান্না করছি, কেন আমার নার্ভের প্রবলেম আছে, আর তোমার দাদাভাই যদি একটু টু থেকে ঠু করে তাহলে আমি ডিপ্রেশনের মতো চলে যাই, এটা আমার হয়। এটার জন্য আমি রোহিতগড় বলে আমাদের এই দিল্লিতে এই সিআর পার্কে একটা ডক্টর আছে, তাকে দেখাচ্ছি। কিছু হলে একটু ডিপ্রেশনে চলে যাই, এটাই। কালকে যেরকম রান্না করতে করতে আমার মাথাটা ঘুরে গেছে, সেইটা নিশ্চয়ই তোমরা দেখেছো। তো এটাই হলো আমার সাথে হয়। তো বন্ধুরা, ভিডিওটা মামনের কথাটা বলতে যাচ্ছিলাম এটাই যে সত্যি মামন যদি আমাদের মতন এরকম জায়গায় থেকে, এরকম একটা সোসাইটির মতো থেকে নিজের বাড়িতে, হুম, দিল্লির বুকে একটা বাড়ি, একটা এরকম একটা মানে সোসাইটির ভিতর একটা বাড়ি, সেইখানে থেকে যদি আমার মতন পতি, ইঞ্জিনিয়ার পতি পেত আর গাড়ি বাড়ি হতো, তাহলে মনে হয় ও কি করতো আমি বুঝতে পারছি না। ঠিক আছে, যেটুকু করেছে টুকটুক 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 টুক করেছে, তারপরে ইউটিউব থেকে, তখন ইউটিউবে মানুষ অনেক কম ছিল, তার জন্য বেড়ে গেছে, বুঝেছো তো। তার দেখো তোমরা আমাদের ভিডিওগুলো দাও, দেখো, ভালোবাসা দাও, তোমাদের এসেই আমরা কিন্তু আগে বাড়বো।
মানুষ যেরকম আগে বাড়াতেও পারে, আবার ধপ করে নিচে ফেলতেও পারে, উঠাতেও পারে, আবার ধপ করে নিচে ফেলতেও পারে, ঠিক আছে? তো মামনের এই অবস্থা। তো চলো বন্ধুরা, ভিডিওটা হয়তো অনেক বড় হয়ে যাচ্ছে, মনে কিছু করো না, ঠিক আছে? ভিডিওটা দেখো, কমেন্টে জানিও। হুম, তো আজকে চলো এই অবধি রাখলাম, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। কি চিৎকার চেঁচামেচি সত্যি।